শুক্লা অষ্টমীতে প্রত্যন্ত গ্রামীণ এলাকায় শুরু হলো ঐতিহ্যবাহী গৌরাঙ্গ জিউর রাস উৎসব ও মেলা। মঙ্গলবার রাতে 26তম বর্ষের এই রাস উৎসবের সূচনা হয়। রাস উৎসবের সূচনাতে গ্রামের প্রতিষ্ঠিত গৌরাঙ্গ জিউর মন্দির থেকে খোল কীর্তন সহযোগে এলাকার রাসের মণ্ডপে আনা হয় মহাপ্রভুকে। এরপরে শুরু হয় পুজো অর্চনা। পশ্চিম মেদিনীপুরের বেলদা থানার কুঞ্জপুরে প্রতি বছরের ন্যায় এবছরও শুরু হলো এই রাস উৎসব ও মেলা। মঙ্গলবার থেকে শুরু হওয়া এই উৎসব চলবে আগামী শুক্রবার পর্যন্ত। রাস উৎসবকে কেন্দ্র করে প্রত্যহ থাকছে স্থানীয় বহিরাগত শিল্পীদের দ্বারা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই সঙ্গে থাকছে কুড়ি প্রসাদের ব্যবস্থা। এছাড়াও বিভিন্ন সামাজিক কর্মসূচিও করে থাকেন উদ্যোক্তারা বলেই জানিয়েছেন তারা। শুক্রবার অর্থাৎ রাস উৎসবের শেষ দিন সামাজিক কর্মসূচি হিসেবে থাকে আশেপাশের কয়েকটি গ্রাম সহ উক্ত গ্রামের মানুষদের বসে প্রসাদ সেবনের ব্যবস্থা। সব মিলিয়ে প্রত্যন্ত গ্রামীণ এলাকায় শুক্লা অষ্টমীর ঐতিহ্যবাহী গৌরাঙ্গ জিউ রাস, এই রাস উৎসবকে কেন্দ্র করে এলাকাবাসীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতন।
দিনের পর দিন যে অনুষ্ঠানের আজকে তার
শুক্লা অষ্টমী প্রতি বছর, আজকে 26তম বছর আমরা এই কমিটি বা গ্রামবাসীর উদ্যোগে এলাকার ভক্তবৃন্দের সাহায্যার্থে আমরা এই মন্দিরটিকে পরিচালনার ক্ষেত্রে আমাদের গ্রামবাসী রয়েছে। তবে আমরা প্রতি বছর যে 4 দিনের অনুষ্ঠান করি, এটা অষ্টমী থেকে আমরা একাদশী পর্যন্ত। প্রথমে আমাদের অষ্টম প্রহরের নাম দিয়ে শুরু হয়, তারপরে আমরা মহাপ্রভুর বিশেষ পূজা অর্চনা করি, তারপরে কিছু এলাকার ভক্তবৃন্দদের নিয়ে আমরা এই প্রসাদ সেবন করাই। তারপরে আমাদের অনুষ্ঠান যেসব রয়েছে 4 দিনে বড় মাপের অনুষ্ঠান রয়েছে। আজকে রয়েছে কলকাতা থেকে এই চলচ্চিত্র জগতের 4 জন শিল্পী নিয়ে একটা বড় মাপের অর্কেস্ট্রা। আর কমিটি খুব অক্লান্ত পরিশ্রম করে এক মাস এই মেলাটা আমরা প্রতি বছর করি।
আপনার নাম?
আমার নাম সত্যশঙ্কর বিদ্যাধর।
আমাদের এটা 26তম গৌরাঙ্গজির রাসমেলা। পার্শ্ববর্তী গ্রাম নিয়ে এলাকার সমস্ত ভক্তবৃন্দদের নিয়ে আমাদের এই অনুষ্ঠানটা আয়োজন করা হয় 4 দিন ব্যাপী। আজ মহাষ্টমী শুরু, এবার 4 দিন ব্যাপী চলবে।
কি কি আয়োজন রয়েছে?
আয়োজন বলতে এখানে প্রসাদ মুড়ি বিতরণ করা হয় এবং ডোনারের মাধ্যমে কিছু আমাদের বালতি প্রসাদও দেওয়া হয়।
হুম হুম।
রাস উপলক্ষে মেলা চলে, তার মধ্যে বিভিন্ন প্রোগ্রাম দেওয়া হয়, যাত্রা অনুষ্ঠান হয়।
আপনার নাম?
পূর্ণচন্দ্র বেরা।
আপনি?
আজকে তার প্রথম রজনী। ব্যান্ড।